Hello বন্ধুরা, শিখা কিচেনে সকল বন্ধুদের আমার welcome. আজকে আমি একটা চিকেনের রেসিপি করছি। আর আমার এই চিকেন আছে সাড়ে সাতশো গ্রাম। আর এই সাড়ে সাতশো গ্রামের চিকেনে আমি কি কি কতটা নিয়েছি আমি দেখাচ্ছি। হ্যাঁ দেখুন বন্ধুরা, আমি বড় বড় তিনটে পেঁয়াজ নিয়েছি, আর এই যে আদা নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা লাল লাল দেখে নিয়েছি, আর রসুন নিয়েছি। রসুন আমার এখানে ছোট বড় মিলিয়ে কুড়ি পঁচিশটা হবে, হুম তা আপনারা কম বেশি করতে পারেন। তা আমি এটা দিয়েছি। এগুলো হচ্ছে আমি সব মিক্সিতে একসঙ্গে আমি বেটে নেব। হুম আর এদিকে দিয়েছি দেখুন কাজু বাদাম আর আমন্ড বাদাম, এটা হচ্ছে এলাচ, আর নিয়েছি আমি লং আর দারচিনি আর একটা শুকনো লঙ্কা। হুম এই হচ্ছে আমি মানে এগুলো দেবো আর কি মশলার সঙ্গে। এগুলো এগুলো সব আমি একসঙ্গে মিক্সিতে বেটে নেব। আজকে আমি টমেটো দেব না। আর এই দেখুন গুঁড়ো পাউডারের মধ্যে আমি নিয়েছি হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ি, ধনে পাউডার, জিরে পাউডার, আর এই মিডিলে আছে আমার কালো মরিচের গুঁড়ো, মানে গোলমরিচের গুঁড়ো। হ্যাঁ, আর নিয়েছি আমি দই। এইগুলো আমি সব একসঙ্গে আগে পেঁয়াজগুলো মশলাগুলো সব আমি বেটে নিই, বেটে নিয়ে আমি একসঙ্গে এগুলো সব মেখে রাখবো। হ্যাঁ, তাহলে আমি এগুলো সব মশলাগুলো আগে বেটে নিই, তারপর আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এই যে মশলাটা বেটে নিয়েছিলাম, এই মশলাগুলো দিয়ে দিলাম, গুঁড়ো মশলাগুলো, এই দইটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিচ্ছি। আমি কিন্তু গরম মশলা আজকে ব্যবহার করব না, কারণ যেগুলো আমি দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, লং, হ্যাঁ এগুলো যে সব দিয়েছি, গোলমরিচের গুঁড়ো, এগুলো সব দিয়ে দিয়েছি। শুধু লাস্টে আমি একটু চিকেন মশলা দেব। তা আমার মশলার মধ্যে সব দেওয়া হয়ে গেছে। এবার আমি মেখে আধা ঘন্টার জন্য রেখে দেব। বন্ধুরা দেখুন, আমি ম্যারিনেট করে রেখে দিলাম, আমি আধা ঘন্টার জন্য রেখে দিলাম। হ্যাঁ, আর পঁয়তাল্লিশ মিনিটও হতে পারে, তবে আধা ঘন্টা আমি দেখব, আধা ঘন্টা পরে আমি তুলে নেব, মানে করতে শুরু করবো আর কি। বন্ধুরা দেখুন, আমি আধা ঘন্টা পরে তুলে নিলাম, আধা ঘন্টার একটু বেশি হয়েছে। তা এবার আমি এদিকে কড়াটা আমি বসিয়েছি গ্যাসে। হ্যাঁ, কড়াটা আমার গরম হয়ে গেছে, কড়াতে আমি তেল ঢালবো, সর্ষের তেল দিয়েই করব। দেখুন বন্ধুরা, আমি এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কড়া আমার একদম পুরো গরম হয়ে গেছে। বন্ধুরা দেখুন, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি ধীরে ধীরে।
বন্ধুরা দেখুন, এবার আমি আমি ঢেকে রেখে দেবো, মানে ঢেকে ঢেকে আমি করব। কয়েকবার আমি উঠিয়ে উঠিয়ে দেখব, যখন আমার একদম পুরো কষা হয়ে যাবে তখন আমি আজকে একটু দুধ দেব। হ্যাঁ, দুধ দিয়েই করব। জলের পরিমাণ কম দেব, জল নাও দিতে পারি। এই যে ঢেকে দিলাম, এবার ঢেকে ঢেকে করব। দশ মিনিটের জন্য ঢেকে দিলাম, দশ মিনিট পরে আবার আমি নাড়ব। বন্ধুরা, আমি প্রথমে পনেরো মিনিট পর উঠিয়েছিলাম, তার মধ্যে আমার একটু জল বেরিয়ে গিয়েছিল, হ্যাঁ অনেকটা জল ছেড়েছিল। আর এবার দেখুন আমি তারপরে দশ মিনিট পর আমি নেড়েছিলাম, নিয়ে একটু মাঝারি আঁচে দিয়েছিলাম। প্রথমে আমি একদম সিম আঁচে দিয়েছিলাম। টোটাল আমার পঁচিশ মিনিট পর যে আর কি। এবার আমি দুধ ঢেলে দিচ্ছি। দুধটা আমার গরম ছিল, গরম করে আমি ঠান্ডা করে নিয়েছিলাম। আজকে আমি আর জল দেব না, এই থাকবে। আর দশ মিনিট পরে আমি চিকেন মশলা দেব, আমার মাংসটা কমপ্লিট হয়ে যাবে চিকেন আর কি। দশ মিনিট পর দেখুন আমি চিকেন মশলা আর চিনি দিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এবার আমি নিমিয়ে দিচ্ছি, আর পাঁচ মিনিট পরে আমি দেখাচ্ছি। হ্যাঁ, আমি চিকেন মশলাটা দিলাম, আর দিয়ে আমি পাঁচ মিনিট নিভিয়ে দিচ্ছি, আর পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। ঢেকে দিলাম মশলাটা যাতে গন্ধটা থাকে। পাঁচ মিনিট আমার হয়ে গেছে। পাঁচ মিনিট পরে আমি মাংসটা মানে চিকেনটা তুলে আমি আপনাদের দেখাইছি। বন্ধুরা, আমার এই মাংসর মানে চিকেনটা যদি আমি যেভাবে করলাম সেইভাবে যদি আপনাদের করে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, টাটা।